Dear students, welcome to RMS education. তো স্টুডেন্টস, যেমনটাই তোমাদের বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে, দেখো ঠিক সেই কথা মতোই তোমাদের রেজাল্ট কিন্তু এই সপ্তাহে পাবলিশ হতে চলেছে। দেখো সপ্তাহের প্রথম দিনই একদম তোমাদের ফাইনাল অ্যান্সার কি চলে এসেছে, মানে আগামীকালকেই তোমাদের কিন্তু রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তো দেখো তোমাদের দীর্ঘ অপেক্ষার কিন্তু অবসান ঘটতে চললো। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন আমি তোমাদের এই ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এসেছি এবং তোমাদের প্রত্যেকের জন্য একটা খুশির খবরও রয়েছে, আর সেটা হলো তোমাদের প্রত্যেকের কিন্তু 5 নাম্বার করে পরীক্ষায় বাড়ছে। তাই প্রত্যেককে বলবো পুরো সেশনটা কন্টিনিউ করার জন্য। এবং তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, কেননা এই চ্যানেলে নার্সিং এন্ট্রান্স এক্সাম রিলেটেড যাবতীয় ইনফরমেশান শেয়ার করা হয় এবং তার সাথে সাথে প্রতিটা সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী ক্লাস প্রোভাইড করা হয়। তাহলে চলো আজকের সেশন শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্টস, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি West Bengal joint entrance examination বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো তোমরা সেখানে লক্ষ্য করলে দেখতে পাবে একটা নতুন সেকশন অ্যাড হয়েছে, যেখানে বলা হয়েছে notice regarding final answer key of ANM GNM 2024। ঠিক আছে, এবার তোমরা এখানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু একটা PDF open হয়ে যাবে। ঠিক আছে, তো এবার আমি তোমাদেরকে সরাসরি সেই পিডিএফটাই দেখিয়ে দেবো। দেখো তো ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে তোমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত যে পিডিএফটা দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে সেটা। ঠিক আছে, দেখো যেখানে বলা রয়েছে নোটিশে যে ANM GNM 2024 final answer key. ঠিক আছে, এবং এখানে বলা আছে দেখো ইনফরমেশন বুলেটিন অনুযায়ী, ঠিক আছে, model answer key of ANM GNM 2024 are uploaded for the candidates view and challenge. ঠিক আছে, এই যে ফাইনাল অ্যান্সার কিটা, যে এর আগে যে মডেল অ্যান্সার কি দেওয়া হয়েছিল সেখানে তোমাদের যেসব প্রশ্নগুলো মনে হয়েছিল ভুল হতে পারে, তার জন্য যে চ্যালেঞ্জ করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু এবার ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়েছে। ঠিক আছে, এবার এই ফাইনাল অ্যান্সার কিতে তোমরা দেখলে দেখতে পাবে এটা কিন্তু ফাইনাল অ্যান্সার কি, এখানে যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে এর ভিত্তিতে তোমাদের কিন্তু মার্কসটা ক্যালকুলেট করতে হবে, মানে ক্যালকুলেটটা হয়ে হচ্ছে এই ভিত্তিতেই। ঠিক আছে, দেখো এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে দেখো set 1, set B, set C, set D করে দেওয়া রয়েছে। ঠিক আছে, এবং দেখো এখানে যে সেট 1 1 নম্বর প্রশ্ন, সেট বি এর 6 নম্বর প্রশ্ন এবং সেট সি এর যে 5 নম্বর প্রশ্ন এবং সেট ডি এর যে 14 নম্বর প্রশ্ন ছিল তাদের অ্যান্সার কি হচ্ছে এ। ঠিক আছে, মানে এই 1 নম্বরে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা সেট বিতে 6 নম্বরে ছিল, সেট সিতে 5 নম্বরে ছিল এবং সেট ডিতে 14 নম্বরে ছিল। এরকমভাবে কিন্তু যার যেটা সেট ছিল সেরকমভাবে তোমরা একবার দেখে নিও যে ফাইনাল অ্যান্সার কিটা কী দেওয়া হয়েছে। ঠিক আছে, এবং তোমাদেরকে যে বিষয়টা বলছিলাম যে তোমাদের যে নাম্বার 5 নাম্বার বাড়বে, তোমরা একটু লক্ষ্য করো এখানে দেখো ডব্লু লেখা রয়েছে, তাই তো, এখানে একটা ডব্লু লেখা রয়েছে। আবার একটু লক্ষ্য করো তোমরা দেখতে পাবে ঠিক একটু পরেই, দেখো এখানে একটা ডব্লু আছে, এখানে ডব্লু আছে, তিনটে পেলাম ডব্লু। ঠিক আছে, এবার লক্ষ্য করো একটু ভালো করে, দেখো এইখানে একটা ডব্লু পেয়েছি, 4টে পেলাম, ক্লিয়ার? নেক্সট দেখো এখানে একটা ডব্লু পেলাম, 5টা পেলাম। তো এই ডব্লুগুলো কি জিনিস? দেখো এই ডব্লুগুলো বলা রয়েছে, W means the question is withdrawn, hence the marks will be awarded to all appear candidates. ঠিক আছে, যারা প্রশ্নগুলোকে অ্যাটেম্প করেছো প্রত্যেকে কিন্তু এই 5 নাম্বার, মানে এই যে নাম্বারগুলো কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। ঠিক আছে, মানে 1 নাম্বার করে তোমরা কিন্তু এক্সট্রা পেয়ে যাচ্ছ। অ্যান্সারটা উইথড্রন করে নেওয়া হয়েছে, তার যেগুলো আমরা চ্যালেঞ্জ করেছিলাম তার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের 5 নাম্বার কিন্তু বাড়ছে। কত নাম্বার বললাম? 5 নাম্বার কিন্তু তোমাদের বেড়ে, প্রত্যেকের কিন্তু 5 নাম্বার করে বেড়ে যাচ্ছে। ঠিক আছে, তো এবার এই 5 নাম্বার বেড়ে যাওয়ার পর এই ফাইনাল অ্যান্সার কির সাথে তোমরা যে পরীক্ষায় যে দাগ দিয়ে এসেছিলে প্রশ্নগুলোতে, তোমরা একবার মিলিয়ে নাও, ক্যালকুলেট করে নাও কত হচ্ছে এবং কত হয়ে তোমাদের স্কোর কত হচ্ছে 115-র মধ্যে, সেটা তোমরা কিন্তু আমাকে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানিও। ঠিক আছে, প্রত্যেকে কিন্তু 115-র মধ্যে কত স্কোর হচ্ছে সেটা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে এবং পাশে কিন্তু তোমার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরিটা কিন্তু লিখে দেবে। ঠিক আছে, যে আমার এই ক্যাটাগরি আমি এত নাম্বার পেয়েছি। ঠিক আছে, এই 5 নাম্বারটা কিন্তু প্রত্যেকে অ্যাড করে যারা যারা প্রশ্নগুলোকে অ্যাটেম্প করেছো। ক্লিয়ার? আসলে প্রত্যেকে বুঝতে পেরেছো? তো আগামীকাল তোমাদের কিন্তু রেজাল্ট আসতে চলেছে, তোমাদের অপেক্ষার কিন্তু অবসান ঘটেছে অবশেষে। তো এবার দেখা যাক তোমাদের কাউন্সিলিং প্রসেসগুলো কখন শুরু হয়, সমস্ত কিছু কিন্তু বোর্ড নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে। ঠিক আছে, এবং আমরাও তোমাদেরকে কিন্তু সমস্ত প্রসেসটা কিন্তু স্টেপ বাই স্টেপ গাইড করে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তাই প্রত্যেককে বলবো সেশনটিকে কিন্তু লাইক করার জন্য এবং চ্যানেলটিকে বন্ধুদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করার জন্য। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয়ে থাকে, চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো। বাই।